নূরানী ক্বায়দা 10 নম্বর সবক। আজকে আমরা পড়ব মাদ্দে তবঈর আরও কিছু উদাহরণ, ব্যাবহার ও উচ্চারণ। আসুন শুরু করা যাক। আমরা জানি জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ। অর্থাৎ জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এবং পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও থাকলে এবং জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া থাকলে ইহার নাম মাদ্দে তবঈ, এক আলিফ টেনে পড়তে হয়। লক্ষ্য করুন, গইন আলিফ জবর গ, গইন পেশ গু, গইন ইয়া জের গি, গ গু গি। কফ আলিফ জবর ক, কফ ওয়াও পেশ কু, কফ ইয়া জের কি, কা কু কি। কাফ আলিফ জবর কা, কাফ ওয়াও পেশ কু, কাফ ইয়া জের কি, কা কু কি। লাম আলিফ জবর লা, লাম ওয়াও পেশ লু, লাম ইয়া জের লি, লা লু লি। মিম আলিফ জবর মা, মিম ওয়াও পেশ মু, মিম ইয়া জের মি, মা মু মি। নুন আলিফ জবর না, নুন ওয়াও পেশ নু, নুন ইয়া জের নি, না নু নি। ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও ওয়াও পেশ উ, ওয়াও ইয়া জের উই, ওয়া উ উই। এতক্ষণ আমরা মাদ্দে তবঈ পড়লাম, এগুলো এক আলিফ করে টানতে হয়। এখন আমরা পড়ব লিনের হরফ, এগুলো টানা যাবে না। দেখুন, তাওয়াও জবর তাও, তাইয়া জবর তাই, তাও তাই। সাওয়াও জবর সাও, সাইয়া জবর সাই, সাও সাই। দাল ওয়াও জবর দাও, দালিয়া জবর দাই, দাও দাই। জাল ওয়াও জবর দাও, জালিয়া জবর যাই, দাও যাই। রাওয়াও জবর রাও, রাইয়া জবর রাই, রাও রাই। জাওয়াও জবর যাও, জাইয়া জবর যাই, যাও যাই। সিন ওয়াও জবর সাও, সিনিয়া জবর সাই, সাও সাই। শিন ওয়াও জবর সাও, সিনিয়া জবর সাই, সাও সাই। সত জবর সও, সতিয়া জবর সই, সও সই। দতোয়াও জবর দও, দতিয়া জবর দই, দও দই। তওয়াও জবর তও, তয়া জবর তই, তও তই।
জ ওয়াও জবর জও, জয়া জবর জয়, জও জয়। লাম ওয়াও জবর লাও, লামিয়া জবর লাই, লাও লাই। নুন ওয়াও জবর নাও, নুনিয়া জবর নাই, নাও নাই। হামজা ওয়াও জবর আও, হামজাইয়া জবর আই, আও আই। বা ওয়াও জবর বাও, বাইয়া জবর বাই, বাও বাই। জিম ওয়াও জবর যাও, জিমিয়া জবর যাই, যাও যাই। হা ওয়াও জবর হাও, হাইয়া জবর হাই, হাও হাই। খ ওয়াও জবর খাও, খয়া জবর খই, খাও খই। আইন ওয়াও জবর আও, আইনিয়া জবর আই, আও আই। গইন ওয়াও জবর গাও, গইনিয়া জবর গাই, গাও গাই। ফা ওয়াও জবর ফাও, ফাইয়া জবর ফাই, ফাও ফাই। কফ ওয়াও জবর কাও, কফিয়া জবর কাই, কাও কাই। কাফ ওয়াও জবর কাও, কাফিয়া জবর কাই, কাও কাই। মিম ওয়াও জবর মাও, মিমিয়া জবর মাই, মাও মাই। ওয়াও ওয়াও জবর ওয়াও, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াও ওয়াই। হা ওয়াও জবর হাও, হাইয়া জবর হাই, হাও হাই। ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়া ইয়া জবর ইয়াই, ইয়াও ইয়াই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।